বিপদ আবার ডাক দিয়েছে, দমকা বাতাস, আলগা বোতাম... বসন্তকে সাক্ষী রেখে আজ যদি ফের সঙ্গী হতাম। একখানা দিন ওলট পালট, একখানা বেশ ঝাপটা বিকেল... পাগল হাওয়া বিশুই কেবল সামলে রাখে নন্দিনীকে। যা ইচ্ছে তাই বলুক লোকে, নিন্দুকে আর কি না রটায়। অনামী সেই বাস স্টপেজে দেখা হবেই পৌনে ছটায়। একটু হাঁটা, একটু চলা, একটু বসা পাড়ার রোয়াক... মিথ্যে একটা আঙুল তোমার কপালে আজ সত্যি ছোঁয়াক। এই দেখা তো মুহূর্ত নয়, অন্যরকম অনন্তকাল। মাথার মধ্যে গুমরে মরে পাগলা হাওয়ার একলা পোকা। ফিরবে তুমি ভিড় বাসে আর আমার ফেরা চুপবালিশে। চোখের পাতা কোমল কি না, কে আর অত রাখছে হিসেব। কেবল তোমার ফুলের মালা, রাজার দিকে সপাট জেহাদ... যুগ পেরিয়ে আরেকটি বার আমার হাতে দিও সে হাত। হাতের রেখায় থাকবে জানি মাইল ফলক, সরাইখানা, কৃষ্ণচূড়ার ছোট্ট চিঠি রাধাচূড়ার বলতে মানা। বিপদ আসুক, লাগুক বাতাস, ছুটুক সময় তোমার দিকে, পাগল হাওয়া বিশুই যেন আগলে রাখে নন্দিনীকে। পাগল হাওয়া বিশুই যেন আগলে রাখে নন্দিনীকে।